আমার মেয়ে মোবাইল দেখছে। আর এই যে পাশে দেখো মুখ ঢাকাতে শুয়ে আছে, দেখছো খালি চুল দেখা যাচ্ছে, রাগ করে শুয়ে আছে।
কি বলবে?
আমার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে। এই যে দেখো কে এসেছে,
কার কথা কাটাকাটি হয়েছে? মিঠাইয়ের?
তো বৌদির সাথে
কে
রাগ কি এগুলা?
এই তো রাগটা ভাঙিয়ে যায়।
তুই ভাঙা তোর
তোর মা রাগ ভাঙাতে টাইম লাগে নাকি? এখনই দেখবি হাসতে করতে উঠবে। চাটাকে খায়নি, দাঁড়া মনটাকে মাথাটা ঠান্ডা করিনি, চাটা খায়।
তাও এইটা করবো। এই দেখো এই ভিডিওটা, এই দেখো আমি পারবো, একটু কাছে পারবো, করবো এটা। দেখো দেখো দেখো,
দেখো গাইস, স্ট্যান্ড লাগায় না, স্ট্যান্ড লাগায় না এখন। এই দেখো চা, কালি চা, লাল চা
করে দাও না,
খুললাম, স্ট্যান্ড লাগা দিচ্ছি, সেটিং করি না। হাই গাইস, কেউ তো জয়েন্ট হ লাইভে। হ্যাঁ, আমার বেটি একটা ভিডিও করবে ড্যান্সের, স্ট্যান্ডটা নিয়ে আয়, আমি লাগিয়ে দিই।
এরকম করে এখান দিকে যেন আমি এখানে নাচ করবো।
মোবাইলটা ধর, আমি স্ট্যান্ডে লাগা দিই।
দাঁড়া,
লাগাতে পারবি?
ওই দিকে দিতে হবে, তাহলে ছবিটা আসবে না। অত কাছে ছবি আসে নাকি?
এই যে এই দিক করে করবো,
তো ওইদিকে দে।
এরকম করে দিব তাহলে।
হুম, ওই দরজার ওখানে মোবাইলটা স্ট্যান্ডটা নিয়ে যা।
না, এরকম করে করবো।
কেমন করে, কোন দিকে
এই তো দেখা যাচ্ছে তো আমাকে, এরকম করে।
কর। হুম, কাপটা রাখতাম একটু।
আমি কি করবো? আমি পারবো না।
এই তো, এই তো, পারবো না, পারবো না কথাটা কেন?
স্টার্ট করে দাও। তো কত সুন্দর আসছে না?
হুম, কিন্তু গোটা ছবি আসবে না কিন্তু, তো এই পর্যন্ত আসবে।
হ্যাঁ না, একটু পিছিয়ে করে দাও
হুম, আসছে না।
দেখি। স্টার্ট করে দাও।
Start start
এটা ভুলে গেলাম না। কে কেলা कहते हैं ना।
স্টার্ট.
বন্ধ করে দাও। এখানে দাঁড়াও তো,
কি করবি?
হয়নি তো।
এই দেখো, বেশি কথা বলবো না কিন্তু একদম, বেশি কথা বলবো না কিন্তু একদম, ঠিক আছে?
দেখো বেশি অত্যাচার করবো না। আমি কথা বলিনি কারোর সাথে, আমি চুপচাপ শুয়ে আছি।
একদম বেশি কথা বলবো না কিন্তু। হ্যাঁ, বেশি কথা বলবো না কিন্তু একদম। ওটা ওটা ওটা
দেখো বেশি নকশা মারায় না কিন্তু, বলে দিলাম।
দেখো, বেশি নকশা মারবো না কিন্তু।
মুখ খিস্তি করবো কিন্তু,
দেখো সবাই দেখবে তোমাকে।
মুখ খিস্তি করবো কিন্তু। হ্যাঁ, সরা মোবাইল সরানো আছে, ভেঙে ফেলে দেবো। হির বাল
দেখে তো কোথায় রাগ হয়েছে, দেখে তো কোথায় রাগ,
সরাবি কি মোবাইল, সরাবি কি না লাচ্ছি মরে মারে ফেলে।
কোথায় রাগ, কোথায় রাগ হয়েছে দেখি তো আমি।
ইস রে, এই বারো চোদা লিমিট ক্রস করে যাচ্ছি আমি, মুখ খারাপ করবো কিন্তু বলে দিলাম।
এ লিমিট ক্রস করো না।
সরে যা এখান থেকে, সরে যা।
উঠবা কি তুমি? তো উঠবা কি?
আমি উঠবো না, উঠবো না, উঠবো না।
উঠবা কি? হ্যাঁ, উঠানে চলে যাবো কিন্তু।
ছাড়ো এখান থেকে, ছাড়ো। দেখো যেখানে সেখানে টিপে ধরো, আমার কিন্তু খাম করে রেখে দাও হে জানোয়ার।
টিপে ধরিনি কিন্তু, হ্যাঁ টিপে ধরিনি। ওঠো,
দেখ তাহলে যাবো না আমি, তুই যা রাতের বেলা।
উঠা যাবে না, নকশা মারিচ্ছে। তো ওটা কি দিনের বেলা যাবো নাকি?
হ্যাঁ দিনের বেলায় যাবো আমি।
দিনের বেলা যায় কি? ওটা কি ওখানে কি অন্ধকার নাকি?
হ্যাঁ অন্ধকার হোক আর আলো হোক,
ওটা একদম একদম কথা বলবো না।
সরবি না মার খাবি বল।
হ্যাঁ,
হাতার বলে ছেড়ে দিব না কিন্তু বলে দিলাম।
একদম কথা বলবো না কিন্তু।
এবার মেরে এখান থেকে তাড়াবো কিন্তু বলে দিলাম।
হ্যাঁ দেখো গাইস, দেখো ভাষা।
আমি আমাকে দেখাচ্ছি পরে আমি করবো।
এই সরা মোবাইল সরা, না লাথি মারে তোর ইয়াতে বাড়ি মারে দিব দেখিস,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এত রাগ কে? এখন ভালোবাসে ডাকিচ্ছ, এখন উঠবো না?
তাই নাকি?
যখন খেমটি
প্রথমে লাথি মারবো তারপর ভালোবাসবো।
মেরে যখন দেবে তখন ভালো হবে না।
আর জাগা খেমটি মারে বলে।
ওঠো
দেখ রিজু, লাথি যদি না খাস কিন্তু সরে যা কিন্তু এখান থেকে।
ওঠো, তুমি চুপচাপ ওঠো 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 ওঠো।
এই যেটা চোদা, যেটা চোদা মরার জায়গা পায় নাই শালা, বারো চোদা গুলো শালা সবাই আমার সাথে মরে শালা, যারার বেটা শালা
যাবে না যাবে না, ছেড়ে দাও তো, ছেড়ে দাও, যেতে লাগবে না, ওঠো তো, ঠিক আছে, থাক,
আমরা 1200 না, আমরা তো। হ্যাঁ,
শুয়ে আছে ঠান্ডার মধ্যে লেপটেপ টেনে নিয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, থাক, হয়েছে, ঠিক আছে, আর কোনো
শয়তান চোদা শালা,
এই মুখে কোনো ছেলেগুলো ডাকো না,
কথা বল।
ডাকবো না।
ঠিক আছে? মা হওয়ার যোগ্যতা নাই তুমি।
এবারে ভালো ছেলে, আমি ছেলে তো ত্যাগ করে দিতে কোনোদিন।
তুমিও তো ভালো মা দেখতেছি।
আমি খারাপই হয়ে গেছি এখন,
হ্যাঁ, তুমিও তো ভালো মা।
আমি খারাপ হয়ে গেছি, আমি ভালো হতে চাই না।
যোগ্যতা গুলো, মা হওয়ার যোগ্যতা গুলো ভাষা রে। হ্যাঁ,
চুপ করো।
ঝগড়া বাড়াতে আসো না, আমি চুপ করে শুয়ে আছি, আমাকে শুয়ে থাকতে দাও।
সারা জীবন তোকে শুয়েই থাকা লাগবে।
হ্যাঁ শুয়েই থাকবো আমি, যাও।
তোর সাথে কেউ কথা কয় নাকি? ভাষা নিজে খারাপ করার লোককে কও।
হ্যাঁ আমি খারাপ করি, খারাপ শোনার জন্যই তো আসছো।
হ্যাঁ, খারাপ শোনার জন্য আসছে।
আমি তো বললামই, আগেই বলে দিলাম আমার সাথে লাগো না, আমি কিন্তু খিস্তি মারবো।
হ্যাঁ, খিস্তি ছাড়া কোনো কথা থাকে না, কোনো কথা থাকে না।
হ্যাঁ কথা কব না আমি, কব না আমি,
হ্যাঁ, তাই তো লোককে শাসন করতে যাও।
আমি কাউকে শাসন করিনি।
কি করতে যাবে রে বিশালে?
যাই না।
কথা কওয়ার ল্যাঙ্গুয়েজ কি দে মা মোবাইল।
ল্যাঙ্গুয়েজ ওইটা এটা খুলে কি হ্যান্ডেই ঢুকা দেয়? এখান থেকে সুযোগ আসতে পারে।
ভাষা করে 12 চোদার ভাষা।